সেরকম। আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আমের কি বলে এটা,
আম মাখানো।
আম মাখানো। তো আমরা আম মাখাবো এখন। এই যে আম কোচানো কুড়ানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে আম আছে অনেকগুলো, অবশ্য কুড়ানো হয়ে গেছে তার আগে। আর আমাদের সেই স্পেশাল মশলা, যেটা আমরা আম মাখানোর জন্য যে স্পেশাল মশলা, এ পাশে আছে বিট লবণ আছে, এখানে চিনি আছে, স্পেশাল মশলা আছে, অনেক রকম দিয়ে তৈরি করে এটা। এই যে আম আছে, এখানে আছে লেবু আছে। তো এটা দিয়ে মাখাবো একটু পরে। এই মাখানো আপনারা দেখতে থাকেন যে কিভাবে আমরা আম মাখাই। বছরের প্রথম কিন্তু আম মাখানো খাওয়া হচ্ছে। তো এখন কি মাস? বৈশাখ মাস। বৈশাখ মাসের এই যে ছোট ছোট আম, এই আম থেকে আমরা এখন জারাবো, এটা মাখানো হবে আম। তো দেখেন, আপনারা দেখতে থাকেন। এই আম ভর্তায় আমরা মশলা দিচ্ছি, আমাদের স্পেশাল মশলা, এই যে
আল্লাহ, মনিরুল আলম ভন্ড কোন মুদারা করতে
বিট লবণ দেওয়া হয়েছে পাশে,
এবার তো তেল ঢেলে দিতে হাতে পাগল তুই, এই আদ্দা দুনিয়া ভোর তেল ঢেলে
সরিষার তেল, খাঁটি সরিষার তেল,
তা না, এই খাওয়া যাবে না, গন্ধ বেরোবে না। ওর নাম সরিষার তেল,
বিট লবণ দেয়।
সরিষার তেল।
এই যে কলার পাতা,
গমের আটা ওই এক আটা দেও,
এই কলার পাতা করে আমরা খাবো এখন আম জড়ানো।
এক গাদা আমি তো আমার 5 কেজি আটা দিলে বাবা।
দেখা, এই যে এই যে আম জড়ানো।
ওই দাতা বাক্তা কুড়াবা না, ওই যা কর
এই আমরা দিয়ে কাটবো, দিয়ে কাটো কাটো, এই যে
বিক্রি করলে তো হয় ভালো, দুইজন বসবেন দোকান নেই জায়গায়, ঠিকই দুইজন খালি বিক্রি করলে তো হয়। আমজারানি
তো ধান পরিষ্কার করে দেবে না।
মামির একটু বেশি করে দিতে হবে না?
না।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, আম মাখা। তো দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি এখন। ছোটবেলায় এইভাবে খেতাম কিন্তু। এটা একটা রস বেরোচ্ছে, ঝোল, আর হয়েছে আম। আম মাখানো একটু খাই। হুম হুম সেরকম। এবার কিন্তু প্রত্যেকেই আম মাখাবেন। এই বৈশাখের শুরুতে কিন্তু আম বড় বড় হয়। তো যারা আম এখনও মাখানো খাননি অবশ্যই আম খাবেন। আমাদের এই ভিডিওটা দেখেও, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের কোনো কিছু বলার থাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। টেস্ট কিন্তু খুবই হয়েছে। টাটা।